হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা যাবো হচ্ছে উত্তরা দিয়াবাড়িতে। এখন আমি আছি হচ্ছে হাউস বিল্ডিংয়ে। হাউস বিল্ডিংয়ে যে এনা কাউন্টারের সামনে, এখানে হচ্ছে ইউনাইটেডের বাস আসবে। ওদের হচ্ছে বাস আজকে শুটে নিয়ে যাবে, তো আমরা ওই শুটে অংশগ্রহণ করবো। বাস এখনও ছাড়ে নাই, মহাখালী থেকে আসবে বাস। মাত্র তিনটা দশ বাজে, তিনটা তিরিশের দিকে হচ্ছে বাস ছাড়বে মহাখালী থেকে। এরপর হচ্ছে আমরা এখানে দাঁড়িয়ে থাকবো, এখান থেকে আমাদের এসে পিক আপ করে নিয়ে যাবে। এখানে আমি আছি, আমার একটা ফ্রেন্ড আছে, এছাড়া আরও দুই তিনজন আসতেছে। তো ওরা সবাই আসলে এরপর হচ্ছে বাস আসলে আমরা হচ্ছে যাব। তো দেখতে থাকুন, ভালো লাগবে আশা করি সবার কাছে। হঠাৎ করে বাস দেখলাম চলে আসলো, এরপর তাড়াহুড়ো করে উঠে পড়লাম। উঠে পড়ার পরে এই বাসে কিছুজন উঠছে, এটা হচ্ছে ইউনাইটেডের হিনো একে ওয়ান জে, আর পিছনে আরেকটা আছে সেটা হচ্ছে বিলাসের অশোক লেল্যান্ড, যেটা আমার পছন্দই না, তো আমি এই জন্য হিনো একে ওয়ান জেতে উঠছি। এখানে কয়েকজন উঠছে আর আরো কয়েকজন হচ্ছে বিলাসেরটাতে উঠছে। তো এরপর আমরা রওনা দিয়ে দিলাম দিয়াবাড়ির উদ্দেশ্যে। তো আপনারা যাওয়ার মোমেন্টগুলো দেখতে থাকেন আর এনজয় করেন, আশা করি আপনাদের সবার কাছে ভাল লাগবে। ওখানে পৌঁছানোর পর আরো কথা হবে ইনশাল্লাহ।
খেলতাছি। হ্যাঁ ভাই, এ ভাই তুই কে যাবো এখন পঞ্চবটির মাথায়। হ্যাঁ
এই যে ঢুক বাড়াই দেন।
ও একটু লেগা বরাবর রেখেন, বরাবর রেখেন, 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 রেখেন। আপনি সাথে না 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 না
তো আমরা মিরপুর বেড়িবাঁধ থেকে দিয়াবাড়ির দিকে ঢোকার সময় হচ্ছে একটা রিক্সা নিয়ে, রিক্সাতে হচ্ছে দুইজন লোক দিয়ে বাসের শট নেওয়া হচ্ছিল বাইরে থেকে, আর আমরা হচ্ছে ভিতর থেকে মজা করতেছিলাম।
লয়ে যান, লয়ে যান, রেডি রেডি লয়ে যান, লয়ে যান সব রে। দিলাম, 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 দিলাম। ছোট ভাই কোনটা রবিনে? ওই ওই ও আমার বামদা ঢুকতে আরে সোজা মারেন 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 একটা।
বামে এ বামে বাস আছে বরাবর।
কোন আয় পড়ছে, আয় পড়ছে, চোদ্দ নম্বর।
এই কি হইছে? আমি গাড়ির গেটের সামনে মাঠে যা খারাপ।
না না না, ব্রিজ আছে।
এই স্বামী রে বুঝাই কও বাবা।
এ ব্রিজ আছে, ব্রিজে।
গাড়ি দিছে, আমরা তো ছবি তুলে হ্যাঁ প্রথম। বামে লেন, বামে লেন।
হাত পা ব্যথা ব্যথা হয়ে গেছে বাড়ি।
ও ওকে ওকে, হপ হপ হপ। ভাই প্রায় দেড় বছর পর ওয়ান ডে গাড়ি এখানে বড় না
এই শামীম ভাই ওই শামীম ভাই বিশটা ভাঙতে গেছে।
ভাই শরীর ভর্তি কারেন্ট খাবার থেকে
এই সামনে দেখো কি, সামনে দেখো কি, এরা গিম্বল টিম্বল লইছে ভিডিও করার লেগা। কয় কি? জি ভাই, আচ্ছা আচ্ছা,
ঢুকে যাও ঢুকে যাও ঢুকে যাও।
তো এরপর দুইটা বাস পাশাপাশি রেখে আমরা নানাভাবে ফটোশুট করলাম। তো আজকে মেনলি কথা ছিল হচ্ছে ইউনাইটেড ট্রান্সপোর্টের দুই তিনটা মার্সিডিজ বেঞ্জের এসি বাস দেওয়া হবে। আমরা এটা জেনেই গেছিলাম বেশিরভাগ মানুষে, আমিও জানতাম যে মার্সিডিজ বেঞ্জের বাস দেওয়া হবে। কিন্তু যাওয়ার কিছুক্ষণ আগে যখন বাসা থেকে রওনা দিব তার কিছুক্ষণ আগে শুনতে পারছি যে ওরা নাকি হচ্ছে হিনোর একটা ওয়ান জে আর বিলাসের একটা অশোক লেল্যান্ড দিবে। তো মেইনলি যে কারণে মার্সিডিজগুলো দেয় নাই সেটা হচ্ছে মার্সিডিজগুলো হচ্ছে নাম্বার প্লেট পায় নাই। তো নাম্বার প্লেট না পাওয়ার কারণে হচ্ছে গিয়া ইউনাইটেড ট্রান্সপোর্ট কোম্পানি থেকে হচ্ছে রিস্ক ফিল করতেছিল, হুম শুটে পাঠানোর জন্য রিস্ক ফিল করতেছিল। তো এই জন্য হচ্ছে মার্সিডিজগুলো দেওয়া হয়নি। এরপর হচ্ছে বাসটা যাচাই করে হচ্ছে একটা ওয়ান জে নন এসি আর হচ্ছে একটা বিলাসের নতুন অশোক লেল্যান্ড দেওয়া হয়েছে। তো পরে আমরা এটা নিয়েই শুটে গেলাম। আর মার্সিডিজ বেঞ্জের বাসগুলো নাম্বার প্লেট পাওয়ার পরে ইনশাল্লাহ সেগুলোকে নিয়েও আবার আরেকবার শুটে যাওয়া হবে।
সবাই বাম ডান করে সামনের দিকে এগিয়ে যান।
তো আমার জীবনে প্রথম বাসের ফটোশুট ছিল এটা। অতটা ভালো শর্টস নিতে পারি নাই ভিডিও। আমি মেইনলি গেছিলাম হি যেন ভিডিও নিতে পারি সুন্দর সুন্দর, কিন্তু অতটা ভালো নিতে পারি না যতটা আশা করছিলাম। ইনশাল্লাহ এরপর বার থেকে আরো ভালো ভালোভাবে শর্ট নিতে পারবো ইনশাল্লাহ। তো এরপর আমরা এখানে সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তো আমরা এরপরে রওনা দিয়ে দিছিলাম।
তো এরপর আমাকে হচ্ছে ইউনাইটেডের ওয়ান যে বাসটা এয়ারপোর্টের সামনে ড্রপ করে দিয়ে ওটা মহাখালীর উদ্দেশ্যে চলে গেছে। আমি হচ্ছে এয়ারপোর্টের সামনে থেকে আমার মিরপুরের বাসে উঠে চলে আসছিলাম। আপনারা বাকি যাওয়ার মোমেন্টগুলো এনজয় করতে থাকুন। যাওয়ার সবগুলো সুন্দর সুন্দর মোমেন্ট শেয়ার করব এই ভিডিওতেই।
দেখো মাথা
আটটি আটটি আটটা
আস্তে হালকা।
সিরিয়াল বাইরে কি
এটা সোহাগ।
ওরে ভাই ভাই ফাউল টক সহজ হালকা বাইরে কি
কোথায় মাথায় বোলিং মারেন। না ছেড়ে দিয়েন না।
হালকা ভাই দে ছেড়া দে।
না না
হ্যাঁ বাম্পারে বাম্পারে
আরে না
ও বাম্পার টান সেই লেগে টান দেন টান দেন আবার ডিপার চালেন।
ও আচ্ছা, একসাথে যাবো দেখা।
ডিপার মারি।
এই লো এই লো এই লো এই লো
ডাইনে খেয়াল, ডাইনে গাড়ি আছে।
ডাইনে দেখে ডাইনে দেখে বলে দিয়ে। ও সামনে ভাই অটো আছে বরাবর। এই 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 ক্যামেরা এই মারা যায়। এই মামা ড্রাইভার আমাদেরকে ওভারটেক করছে।
ক্যাবে পড়ছে না? হ্যাঁ, ক্যাবে
হ্যাঁ বাম্পারে আয় পড়ছে, গ্যাপে পার নাই।
পারবো ভাই।
এ ভাই, এই এখন আর কেউ কথা কইবে না, যারা ভিডিও করবে তারা থাকো, বাকিরা বাদ।
চুপ ভাই, হুটহাট করে চিল্লায়েন না।
এ রোমার গোল্ডেন লাইন ঢুকতে দে।
হ্যাঁ,
এই মালটার লং উঠে দিছে এই রোমার দ্বারে।
কথা কি ভাই উঠু এটা না সামনে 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 চালু হয়ে গেছে না মাথা গরম। ডাইনে খেয়াল আলম ভাইয়ের জন্য ডাইনে বাড়েন। যাই হালকা যাই। আপনি তো মহাখালী যান, আমাদের যাওয়া লাগবে। ভাইয়া সাবধানে। এটা তো রেগুলার গাড়ি দেওয়া যায় না। আরে বেটা সাইড দে। জামাই না এই গাছের লাগামু হালকা হালকা। হ্যাঁ গানটা গাও সবাই।
এই পথ।
হালকা। এই কালা।
তো এরপর বাস আমাকে এখানে নামিয়ে দিয়ে চলে গেল। এরপর আমি এখান থেকে হচ্ছে আমার বাসার উদ্দেশ্যে অন্য একটা বাসে উঠে রওনা দিয়ে দিয়েছিলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আশা করি দেখা হবে আরেকটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ সবাইকে।